ফোন থেকে Gmail অ্যাকাউন্ট ডিলিট করবেন কীভাবে, এর জন্য চলে যেতে হবে ফোনে Gmail অ্যাপ্লিকেশনে। যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে, চলে যাবেন হচ্ছে প্রোফাইল আইকনে। যাওয়ার পরে একটি স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে আসার পরে দেখতে পাবেন manage accounts on this device, এখানে ক্লিক করে দিবেন। যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসবে, এখানে দেখতে পাচ্ছেন গুগলে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে কোনটি জিমেল ডিলিট করবেন বা রিমুভ করবেন সেটি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাবেন মোর অপশন, মোর অপশনে লেখা আছে রিমুভ অ্যাকাউন্ট, রিমুভ করে রিমুভ অ্যাকাউন্ট করে দিবেন, অ্যাকাউন্টটি রিমুভ হয়ে যাবে।